সংসারে সকলে উঁচুতে উঠতে চায় কেউ নত হতে চায় না ভেবে দেখুন আপনি একটা পথে হাঁটছেন আপনি দেখতে চাইছেন যে আপনি সঠিক পথে হাঁটছেন কি না পায়ের নিচে কাঁটা পড়ে আছে কি না কীভাবে দেখবেন আপনাকে সেই মাথা নত করেই দেখতে হবে এর অর্থ কী এর অর্থ খুবই সহজ প্রত্যেকবার নত হওয়া অনুচিত নয় সেটা কোনোভাবেই সম্মানহানি নয় পরিস্থিতি অনুসারে এবং যেখানে প্রয়োজন আপনি নত হতে শিখে গেলে আপনি অনেক কিছুই লাভ করতে পারবেন জ্ঞান মান গুণ বিশ্বাস সেজন্য প্রয়োজন এবং পরিস্থিতি অনুসারে নত হতে শিখুন এতে অনুচিত কিছুই নেই আত্মসম্মান থাকা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু তা যেন কখনো অহংকারে পরিণত না হয় এই বিষয়ে অবশ্যই নজর রাখবেন সংসারে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান মানুষের কাছে নেই কিন্তু সেই সমাধান খোঁজার জন্য নিজের বন্ধদ্বারগুলিকে খুলে এগিয়ে যেতে হবে সাহস করে এগিয়ে যেতে হবে কিন্তু কিছু মানুষ কী করেন নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করেন না এটা কখনোই করবেন না কর্ম করুন এগিয়ে যান সাহস দেখান আর সব থেকে জরুরি কথা সংযম হারাবেন না কারণ আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন সেটা অবধি পৌঁছনোর রাস্তা আপনার পায়ের তলা দিয়ে সর্বদাই যাবে দুঃখ কি ভয় কি এদের কিছুটা এইভাবে ভাবা যেতে পারে জীবনে যখনই আপনি কিছু একটা লাভ করবেন তখন সেটা হারানোর ভয় তার সাথেই চলে আসে যেমন আপনি যদি ধন অর্জন করেন ধন হারানোর ভয় তার সাথেই চলে আসে সম্পত্তি অর্জন করলে সেটা লুট হবার ভয় তার সাথেই চলে আসে আর এটা জীবনের সাথেও হয় যেই মুহূর্তে আপনি জন্ম নেন মৃত্যুর ভয় তার সাথেই চলে আসে জন্ম না নিলে মৃত্যু কিভাবে হবে মৃত্যুর ভয় কোথা থেকে আসবে এবার এই ভয় কি সেটা আপনাকে বুঝিয়ে বলি এই ভয় যদি মনের মধ্যে থাকে জীবনে থাকে তাহলে যা কিছু লাভ করবেন সুখ সম্পত্তি সুবিধা ধন এইগুলি লাভ করার একটা আনন্দ থাকে এদের সাথে জীবনযাপন করার একটা আনন্দ থাকে এই ভয় সেই আনন্দ আপনার থেকে কেড়ে নিয়ে যায় ধরে নিন কাল আপনার মৃত্যু হতে চলেছে এবার কালকের মৃত্যুর ভয় আজই মনে মনে পুষে রাখলে তাহলে এই ভয় আজকের সুখ আজকের শান্তি আপনার থেকে কেড়ে নেবে ভয় এটাই করে সেই জন্য মনে রাখবেন ভয়ের সঙ্গ আপনি ত্যাগ করে দিলে জীবন জীবনযাপনের যে সুখ তা চিরকাল আপনার সাথে থাকবে দুঃখ এমন এক অনুভূতি যেটা আমরা চাই বা না চাই আমাদের জীবনে এটা অবশ্যই আসবে আমাদের মনকে বিব্রত করে তুলবে আমাদের মনকে বিচলিত করে তুলবে কখনো ভেবে দেখেছেন এই দুঃখ আমাদের জীবনে কেন আসে কিভাবে আসে যদি আপনি মন দিয়ে চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দুঃখের অনুভূতি পরিস্থিতির থেকে বেশি মানসিকতা মানসিকতার থেকে বেশি আশেপাশের লোকজনের সাথে জড়িয়ে কারণ আশেপাশের লোকজনেরাই আপনার জন্য পরিস্থিতি তৈরি করেন যা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে আপনার আশেপাশের লোকজনেরাই আপনার মানসিকতাকে প্রভাবিত করে হয় তাকে ভালো করে অথবা খারাপ করে আমাদের জীবনের অর্ধেক দুঃখ এই কারণে যে আমরা তাদের উপরে আশা রাখি যাদের উপরে কোনো আশা রাখা উচিত নয় আর অর্ধেক দুঃখ এই কারণে যে আমরা তাদের উপরে সন্দেহ করি যাদের উপরে সেটা করা উচিত নয় তাৎপর্য এটাই যে মানুষকে চেনার চেষ্টা করতে থাকুন যেদিন আপনি এটা বুঝে যাবেন যে কে সুজন আর কি দূরজন সেই দিনই দুঃখ আপনার জীবন থেকে দূরে কোথাও চলে যাবে আপনি কি কখনো কোনো জলের ধারা দেখেছেন তার সামনে যতই মাটি থাকুক না কেন যতই কাদা থাকুক না কেন যখন এই জলের ধারা বইতে আরম্ভ করে দেয় তখন এই কাদাকে নিজেই ধুয়ে নিয়ে যায় ওই কাদাকে ধুয়ে দেয় এবং নিজের পথ নিজেই তৈরি করে নেয় তাহলে আপনিও এরকম জলের মতো হয়ে উঠুন যদি হয়ে উঠতে পারেন তাহলে নিজের মনে নিজের ভাবনার নিজের জীবনের যত অনাবশ্যক তত্ত্ব আছে অনুপযোগী অংশ রয়েছে অর্থাৎ অপরিষ্কার অংশ রয়েছে তা নিজে থেকেই নির্মল হয়ে উঠবে আর যেরকম জলের ধারা কখনো থেমে থাকে না সব সময় বয়ে চলে সেভাবে আপনিও কখনোই থামবেন না সব সময় বয়ে চলুন এগোতে থাকুন পথে যদি অনেক বিপদ আসে সমস্যা আসে থামবেন না তার উপর নিরন্তর প্রহার করুন নিরন্তর প্রয়াস করুন আর অগ্রসর হন আপনি ভেবে দেখুন এই জলের ধারা কখনো থেমে থাকি না সব সময় বয়ে চলে বিপদের সম্মুখীন হয়ে তাকে সাথে বয়ে নিয়ে চলে সেই জন্য জলের ধারা প্রবাহ ধারা এর থেকে কখনো দুর্গন্ধ আসে না এতে কখনো ময়লা জমতে পারে না বরং পালিত হয় সুন্দর প্রাণবন্ত জীবজন্তু যেমন সুন্দর ছোট মাছ তাই আপনিও এটাই করুন কখনো থামবেন না শুধু চলতে থাকুন জলের ধারার মতো বইতে থাকুন আপনি আপনার লক্ষ্য অবশ্যই খুঁজে পাবেন আর তার সাথে নিজের অন্তরের যে মালিন্য রয়েছে তা আপনি নিজেই নিজের থেকে দূরে করে দেবেন